আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকাল এই অ্যাসেম্বলি ক্লাসে আমরা আল্লাহর পরিচয় সম্পর্কে কথা বলেছিলাম। আজকে বলবো আল্লাহ যাদেরকে দিয়ে কাজ করান তাদের সম্বন্ধে কিছু জানব। তারা হলেন আল্লাহর ফেরেশতা। আল্লাহর প্রতি ঈমান আনার পর ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। ফেরেশতাদের প্রতি ঈমান প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি ঈমানেরই পরিপূর্ণতা এবং আবশ্যিক পরিশিষ্ট মাত্র। এর উদ্দেশ্য শুধু ফেরেশতাদের অস্তিত্বের প্রতি স্বীকৃতি দানই নয়, বরং এর প্রকৃত উদ্দেশ্য হচ্ছে বিশ্ব ব্যবস্থায় তাদের সঠিক মর্যাদা উপলব্ধি করা, যাতে করে আল্লাহর প্রতি ঈমান খালেস হয়, তৌহিদের উপর প্রতিষ্ঠিত হয় এবং শিরক ও গায়রুল্লাহর মতো এবাদতের সর্বপ্রকার মিশ্রণ থেকে মুক্ত ও পবিত্র হওয়া যায়। পবিত্র কোরআন মাজিদে ফেরেশতাদের মর্যাদা ও দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তাদের মাধ্যমেই নবী রাসূলদের কাছে তার বাণী ও বিধি ব্যবস্থা প্রেরণ করেন। ইসলামের পরিভাষায় আল্লাহর বাণী তথা বিধি ব্যবস্থা প্রেরণের এই পদ্ধতিকে বলা হয় উহি। আল্লাহর প্রেরিত উহি যাতে সর্বপ্রকার ভেজাল, সন্দেহ ও আন্দাজ অনুমান হতে পবিত্র থেকে নবী রাসূলগণের কাছে পৌঁছে, ফেরেশতাদের মাধ্যমে মহান আল্লাহ তাআলা সে ব্যবস্থাই করে থাকেন। ফেরেশতাগণ প্রথমত নিজেরাই আজ্ঞানুবর্তী ও সৎ স্বভাব বিশিষ্ট, সর্ববিধ মন্দ প্রবৃত্তি এবং স্বার্থপরতা থেকে মুক্ত ও পবিত্র। তারা আল্লাহর ভয়ে ভীত এবং সর্বদা সর্ব অবস্থায় দ্বিধাহীনভাবে তার নির্দেশের অনুগত। এ কারণেই তাদের মাধ্যমে যে পয়গাম পাঠানো হয় তাতে তারা নিজেরা কোনরূপ হ্রাস বৃদ্ধি করেন না এবং এরূপ কোনো সম্ভাবনাও নেই। দ্বিতীয়ত, তারা এতখানি শক্তিমান যে এই বাণী পৌঁছানো এবং তত্ত্বাবধান কার্যে কোনো শয়তানি শক্তি তাদের কাজে অনুপরিমাণও হস্তক্ষেপ করতে পারে না। এছাড়া ফেরেশতাদের আরও একটি মর্যাদা কোরআন মাজিদে বর্ণনা করা হয়েছে, তা হলো তারা আল্লাহ তাআলার সাম্রাজ্যের কর্মচারী। গোটা বিশ্ব প্রকৃতির ব্যবস্থাপনা আল্লাহ তাআলা যেসব কর্মচারী দ্বারা সম্পাদন করেছেন এবং এখনো করে চলেছেন, ভবিষ্যতে করতে থাকবেন, তারা হচ্ছেন ফেরেশতা।
তাদের মাধ্যমেই তিনি কারো উপর আযাব আর কারো উপর রহমত নাজিল করেন, কারো প্রাণ সংহার করেন, কাউকে জীবন দান করেন, কোথাও বৃষ্টি বর্ষণ করেন, কোথাও দুর্ভিক্ষ নামিয়ে দেন। তাদের একদল প্রতিটি মানুষের ক্রিয়াকর্ম, কথাবার্তা ও ধ্যান ধারণা পর্যন্ত রেকর্ড করে চলেছেন এবং প্রতিটি তৎপরতা প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছেন। প্রিয় শিক্ষার্থী, আমরা উপরের যে আলোচনা যা শুনলাম তাতে এটা প্রমাণিত হয় যে সূরা জিলজালে 7 ও 8 নম্বর আয়াতে যে কথাটি উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে কোনো ব্যক্তি যদি অনুপরিমাণে ভালো কাজ করে থাকে তা পরকালে দেখতে পারবে এবং খারাপ কাজ করে থাকলেও সেটাও সে দেখতে পারবে। তার মানে এই ভিডিও বা অডিও ক্যামেরার মাধ্যমে আমাদের সর্বক্ষণ পর্যবেক্ষণ করছেন মহান আল্লাহ তাআলার নির্দেশে তারই ফেরেশতারা। তাই আমাদের স্কুল বলি বা বাহিরে বলি বা সহপাঠীর ব্যাগ থেকে কোনো কিছু যদি আমরা নিজের অজান্তে সরিয়ে নেই এবং তা পরিশোধ আর করলাম না বা কারো কাছে ধার নিলাম আর পরিশোধ করলাম না, তাহলে মনে রাখতে হবে এহকালে টাকা দিয়ে পরিশোধ করা যাবে, কিন্তু পরকালে কিন্তু এই টাকা থাকবে না। তাই আমাদের সাবধান থাকতে হবে যাতে আমরা আমাদের নৈতিক চরিত্রের অবক্ষয় না ঘটে।